হ্যাঁ রে, এখন চারিদিকে SIR নিয়ে শোরগোল চলছে, তোরা শুনেছিস? হ্যাঁ শুনেছি তো। আমরা কি বাদ পড়ে যাব নাকি রে? শুনছি তো তাই। আরে তোরা এত চিন্তা করছিস কেন? আজকে স্যার আসুক, স্যারকে জিজ্ঞাসা করলেই বোঝা যাবে কি ব্যাপার। এই তোরা চুপ কর, স্যার আসছে। Good morning sir. Good morning sir.
Good morning sir.
Good morning sir.
Good morning sir.
Sir good morning বটে।
Good morning, good morning. বস সবাই। তো সবাই পড়া করে এসেছিস তো?
হ্যাঁ স্যার, পড়া করেই এসেছি।
আচ্ছা বেশ। ঘেঁটু, তুই দাঁড়া।
বলুন স্যার।
তুই বলতো পূর্ণিমা কাকে বলে?
স্যার, পাশের বাড়ির কাকির মেয়েকে পূর্ণিমা বলে।
আরে আমি ওই পূর্ণিমার কথা বলিনি, আমি বললাম আমাবস্যা পূর্ণিমার কথা।
হ্যাঁ স্যার, ওই আমাবস্যা আর পূর্ণিমা, ওরা দুইজন দুই বোন হয়।
ঘেঁটু, আমার মাথাটা কিন্তু খারাপ করিস না। তুই বলতো সূর্য কোন দিকে ওঠে?
স্যার, সূর্য আমার মাথার ওপরে ওঠে।
সূর্য তোর মাথার ওপরে ওঠে না?
হ্যাঁ স্যার, আমি যখন ঘুম থেকে উঠি তখন দেখি সূর্য আমার মাথার ওপরে আছে।
এই এই, তুই চুপচাপ কান ধরে বেঞ্চের ওপর দাঁড়া আগে। এই কালু, তুই দাঁড়া তো।
বলুন স্যার।
তুই বলতো ভারতের রাজধানী কোথায়?
স্যার, ভারতের রাজধানী ভারতেই আছে।
আমি বললাম জায়গাটার নাম কি?
কেন স্যার, আপনি কি ওটা জানেন না? আর তাছাড়া আপনি তো এইসব প্রশ্ন পরীক্ষায় দেন না, তার জন্য ওইসব প্রশ্ন আমি মুখস্থ করি না।
কালু, তুই বলতো যে প্রতিবেশী কাহাকে বলে?
স্যার, যেসব ব্যক্তি অন্যের সুখ সহ্য করতে পারে না তাদেরকেই প্রতিবেশী বলে।
কথাটা তুই খারাপ কিছু বলিসনি। এই লেবু, তুই দাঁড়া।
বলুন স্যার।
লেবু, তুই প্রিন্সিপালকে কি আবেদনপত্র দিয়েছিস রে? তুই নাকি টাকা রিফান্ড চাস, যেখানে তুই গত 2 বছর ধরে কোনো ফিজই দিসনি।
আমি তো স্যারকে ছুটির আবেদনপত্র পেঁচিকে দিয়েছিলাম, যেন প্রিন্সিপাল স্যারকে দিয়ে দেয়। স্যার, আমি কোনো ফি রিফান্ডের চিঠি দিই নাই। আমি পেঁচিকে বলেছিলাম যেন ও প্রিন্সিপাল স্যারকে ছুটির আবেদনপত্রটা দিয়ে দেয়।
কি রে পেঁচি, এই কাজটা তাহলে তুই করেছিস? এই পেঁচি, তুই দাঁড়া তো।
স্যার, আমি বসবো?
তুই দাঁড়িয়েই থাক। পেঁচি, তুই বল, কোন দেশে মানুষ থাকে না?
স্যার, সন্দেশে।
তুই বল তো এমন একটা শব্দের নাম যেটা সবসময় ভুল উত্তর হয়।
স্যার, আমাদের ভবিষ্যৎ।
তুই কিন্তু সহ্যের সীমা পার করে যাচ্ছিস। তুই বল তো কোন জিনিস সবসময় বাড়ে কিন্তু কখনোই কমে না?
স্যার, এটা তো খুব সহজ প্রশ্ন। এটা হবে আপনার দেয়া হোমওয়ার্ক, সব সময় বাড়ে, কখনোই কমে না স্যার।
বাপ রে বাপ, কি সাংঘাতিক উত্তর রে বাবা। এই এই, তুই কান ধরে দাঁড়িয়ে থাক। এই লেবু, তুই বল, বচন কয় প্রকার ও কি কি?
স্যার, বচন দুই প্রকার, অমিতাভ বচ্চন আর অভিষেক বচ্চন।
কি সাংঘাতিক উত্তর রে তোর। বচন দুই প্রকার তা ঠিক আছে, কিন্তু অভিষেক বচ্চন আর অমিতাভ বচ্চন, এইসব বচন তুই কোথায় পেলি?
স্যার, আমার মনে হলো এটাই হবে।
স্যার, আমি বলবো?
বল বাবা হাবলু, বল।
স্যার, বচন দুই প্রকার, এক বচন ও বহু বচন।
বাবা হাবলু, একদম ঠিক বলেছিস। দুটো উদাহরণ দিয়ে বোঝাতো।
স্যার, এক বচনের উদাহরণ হলো যেমন ছেলে, বই, বিড়াল, আমি ইত্যাদি। আর বহু বচনের উদাহরণ হলো ছেলেরা, বইগুলো, বিড়ালগুলো, আমরা। এক বচন বলতে একটাই জিনিস বা এক ব্যক্তি, যেমন ছেলে স্কুলে যায়, বইটা আমার। আর বহু বচন বলতে বোঝায় একাধিক জিনিস বা একাধিক ব্যক্তি, যেমন ছেলেরা স্কুলে যায়, বইগুলো আমার।
ভেরি গুড হাবলু, তুই একমাত্র এই ক্লাসের মান সম্মানটা বজায় রেখেছিস। বাবা হাবলু, তুই বোস বস। এই লেবু, তুই বল তোরে, my head মানে কি?
স্যার, my head মানে সবার মাথা।
কি উল্টোপাল্টা বকছিস? My head মানে সবার মাথা?
কালকে যখন আপনি বললেন my head মানে আমার মাথা, ওইটাই যখন বাড়িতে পড়ছিলাম।
My head মানে মাস্টার তোর মাথা, my head মানে মাস্টার তোর মাথা, my head মানে মাস্টার তোর মাথা।
আরে কি উল্টো পাল্টা পড়ছিস? My head মানে আমার মাথা, আমার মাথা।
আচ্ছা ঠিক আছে। My head মানে বাবার মাথা, my head মানে বাবার মাথা, my head মানে বাবার মাথা, my head মানে বাবার মাথা। আরে বাবা, my head মানে বাবার মাথা নয়, my head মানে আমার মাথা। ঠিক আছে মা। My head মানে মায়ের মাথা, my head মানে মায়ের মাথা, my head মানে মায়ের মাথা।
এই ভাই, কি উল্টো পাল্টা পড়ছিস? My head মানে আমার মাথা হবে।
দূর, my head মানে কার মাথা হবে? মাস্টার তো বলে আমার মাথা, বাবা বলে আমার মাথা, মা বলে আমার মাথা, আবার দিদি বলে আমার মাথা। তার মানে my head মানে সবার মাথা হবে। My head মানে সবার মাথা, my head মানে সবার মাথা, my head মানে সবার মাথা। তখন আমি বুঝতে পারলাম my head মানে সবার মাথা হইবে।
কি সাংঘাতিক রে, তুই দাঁড়িয়েই থাক। এই ফেলু, তুই দাঁড়া।
বলুন স্যার।
তুই বলতো কোন প্রাণীর কোনো ভয় নেই?
স্যার মশা। এদের কোনো ভয় নেই, এদেরকে আপনি যতই মারার চেষ্টা করেন না কেন আপনার পিছনে পড়ে থাকবেই।
ফেলু, তুই রাজনৈতিক পরিবার নিয়ে একটা রচনা বলতো।
স্যার, রাজনৈতিক পরিবার নিয়ে রচনা এক্ষুনি বলছি স্যার। স্যার, একটা পরিবারে নতুন বৌমাকে স্বাগত জানিয়ে তার শাশুড়ি তার বৌমাকে বাড়িতে কে কোন দায়িত্বে আছেন তা বোঝাচ্ছেন। তখন শাশুড়ি বৌমাকে বলল, দেখো বৌমা, আমি হলাম তোমার শাশুড়ি, মানে আমি এই বাড়ির ভাইস প্রেসিডেন্ট। তাছাড়াও হোম মিনিস্টার ও অর্থমন্ত্রীর পদটাও আমার কাছেই আছে। আর তোমার শ্বশুর হলেন এই পরিবারের রাষ্ট্রপতি, মানে প্রেসিডেন্ট। এর পাশাপাশি প্রতিরক্ষা ও বিদেশমন্ত্রীও বটে। আর আমার ছেলে মানে তোমার স্বামী, সে হলো এই পরিবারের ডিমান্ড অ্যান্ড সাপ্লাই মিনিস্টারের দায়িত্বে। এরপরে লাবণী মানে তোমার ননদ, সে হলো পরিকল্পনা ও উন্নয়ন মন্ত্রকের দায়িত্বে। এবার তার শাশুড়ি তার বৌমাকে বলছে, বৌমা এবার বলো তুমি কোন মন্ত্রীর দায়িত্বে নিতে চাও? তখন বৌমা বলছে, তোমরা সবাই তো লোকসভার সিট বুক করে নিয়েছো, আমাকে তোমরা বিরোধী দলের নেতা বানিয়ে দাও।
বাপরে বাপ, কি সাংঘাতিক রে তুই! তোর মতো ছেলে আমি বাপের জন্মেও দেখিনি। তুই জীবনেও শোধরাবি না।
স্যার, আমার একটা প্রশ্ন ছিল।
তোর কোনো প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না। আগে পড়াশোনা করবি, তারপর তোর প্রশ্নের উত্তর দেব।
স্যার, এটা আমার প্রশ্ন না, আমার বাবা আপনাকে জিজ্ঞাসা করতে বলেছিল।
কি বল?
স্যার, এই SIRটা কি?
SIR এর মিনিং হলো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। SIR আসলে কি? এই যে SIR এর হঠাৎ দরকার পড়ল কেন, এর গুরুত্ব কি, প্রয়োজনীয়তা কি, এই SIR কিভাবে হবে, মুসলিম এবং মতুয়া তাদের কি কি সমস্যা আসতে চলেছে বা আসতে পারে এই SIR এর ফলে, নাম তুলতে কি কি ডকুমেন্টস লাগবে, নাম যদি ডকুমেন্ট সাবমিট করার পরেও না ওঠে তখন কি করণীয়, এইসব বিষয়ে আমি এখন আলোচনা করছি, তোরা মন দিয়ে শুনবি। 27শে October Election Commission of India একটা প্রেস কনফারেন্স করেছিল। এই SIR phase 1, যেটাকে পাইলট প্রজেক্ট হিসাবে ধরা হয়েছিল, যে একটা রাজ্যের ওপরে আমরা করে দেখব, সেই রাজ্যে যদি সব কিছু ঠিকঠাক থাকে বা যদি কিছু ভুল ত্রুটি হয় সেখান থেকে সংশোধন করে আমরা বাকি রাজ্যে করব। তো ফেজ 1-এ SIR হয়ে গেছে। কোথায় হয়েছে? আমাদের পাশের রাজ্যে বিহারে হয়েছে। ফেজ 1-এ SIR এতটা সাকসেসফুল হয়েছে, গোটা বিহার রাজ্যে একটাও অ্যাপিলের জন্য আবেদন হয়নি। অ্যাপিল মানে যদি কিছু কারণে নাম না ওঠে তাহলে সে আবার অ্যাপিল করতে পারে। তার মানে যাদের নাম ওঠেনি তারা সবাই ফরেনার, নাহলে নিশ্চয়ই আবেদন করত। SIR এর উদ্দেশ্য কী? SIR এর উদ্দেশ্য হলো দুটো। এক হচ্ছে ইনক্লুশন, মানে অন্তর্ভুক্ত করা, মানে ভোটার লিস্টে নাম তোলা। কার নাম উঠবে? অল এলিজেবল ভোটারের। আর SIR দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে এক্সক্লুড করা। কার নাম কাটা হবে? অল ইনভ্যালিড, যারা ইনভ্যালিড বা অবৈধ তাদের নাম বাদ দেওয়া হবে। এবার এখানে প্রশ্ন হচ্ছে কাদের নাম তোলা হবে, এলিজিবিলিটি কি আছে? কিছু শর্ত আছে, যে শর্ত পূরণ করলে ভোটার লিস্টে আপনার নাম উঠবেই। চারটে শর্ত আছে, যে চারটে শর্ত পূরণ করলে আপনার নাম ভোটার লিস্টে উঠতে বাধ্য, যেগুলো হচ্ছে বয়স 18+ হতে হবে, দ্বিতীয় হচ্ছে ভারতীয় নাগরিক হতে হবে। তৃতীয় হচ্ছে আপনার একটা স্থায়ী ঠিকানা দিতে হবে, যে জায়গায় বা বিধানসভায় আপনার ভোটার লিস্টে নাম উঠবে। চতুর্থ হচ্ছে যদি আপনার নামে কোনো কেস থাকে, যে কেসে কোর্ট রায় দিয়েছে যে এ ভোট দিতে পারবে না। যদি না থাকে আর উপরের তিনটে শর্ত যদি ঠিকঠাক থাকে তাহলে কোনো চিন্তার নেই। এইবার SIR এর প্রয়োজনীয়তা কী? প্রয়োজনীয়তা হচ্ছে ভারতবর্ষের আইনেই লেখা আছে যে প্রত্যেক ভোটের আগে বা যখন ইলেকশন কমিশন মনে করবে তখনই যে ভোটার লিস্ট আছে, ইলেকটোরাল রোল, সেটাকে রিভাইজ করতে হবে, মানে সংশোধন করতে হবে। SIR এটা প্রথমবার নয়, এর আগেও অনেকবার হয়েছে। 1951 থেকে 2004 পর্যন্ত সময়ে SIR 8 বার হয়েছে। 2002 থেকে 2004 লাস্ট SIR হয়েছে, মানে 2002-এ শুরু হয়েছিল এবং সেটা শেষ হতে 2004 সাল পর্যন্ত লেগেছে। এবার প্রশ্ন হচ্ছে কেন দরকার SIR? ইলেকশন কমিশন জানায় যে দেখুন, প্রচুর মানুষ মাইগ্রেট করে গেছে। মাইগ্রেট করে গেছে মানে ধরুন আমার বাড়ি নদিয়া জেলায়, কিন্তু আমি এখন থাকি কলকাতায়। তো আমি তো আর গ্রামে গিয়ে ভোট দিই না, আমি তো কলকাতাতে ভোট দিই। তার মানে কি হলো, আমি আমার ভোট কলকাতাতে দিচ্ছি, কিন্তু যেহেতু সেই নদিয়াতেও আমার নাম রয়ে গেছে, নাম কাটানো হয়নি কোনো কারণে, তার ফলে দু জায়গাতেই নাম আছে। দেখা যাচ্ছে আমি আমার ভোট কলকাতাতে তো দিচ্ছি, আর আমার গ্রামে আমার ভোট অন্য কেউ দিয়ে দিচ্ছে। এবার কিছু হচ্ছে ডেড ভোটার, মানে যারা মারা গেছেন, তাদের নাম অনেকেই ভোটার লিস্ট থেকে বাদ দেয় না। এর ফলে এই ভোটগুলো ফেক ভোট হিসাবে কাজ করে। আর যারা ফরেনার বা বিদেশি, মানে পশ্চিমবঙ্গে যারা বাংলাদেশি আছেন, তাদের নাম কাটা হবে। এই চারটে ব্যাপারে SIR হবে। আজ ঘন্টা পড়ে গেল, কালকে আবার বাকিটা বলবো। কিভাবে হবে SIR, মুসলিম ও মতুয়াদের কি সমস্যা হবে, কি কি ডকুমেন্ট লাগবে এবং নাম যদি বাদ যায় তাহলে কি করণীয়। আজকে আমি আসছি, তোরা চুপচাপ বস।
বন্ধুরা, এই SIR ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, যত পারবেন তত শেয়ার করবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন। যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। আসছি বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।